আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের অনেক ভাইরা বলেন শুধু কিস্তির গাড়ি লাগবে। এই গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িটি হলো 25-এর মডেল, মানে মাত্রই এক মাসের গাড়ি। গাড়ি এক মাস ধরে নামা হয়েছে, তারপরে গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। গাড়ি হচ্ছে লিলেন ১৬১৬, যেটা কিনা সবার পছন্দ, আমার পছন্দ, আপনার পছন্দ, সবার পছন্দ। গাড়িটি অনেক ভাই আছেন, প্রবাসী ভাই, আমাদেরকে শুধু বলেন ভাই লিলেন ১৬১৬ বাস লাগবে, লিলেন ১৬১৬ বাস লাগবে। তাদের জন্য মূলত বাসটি নিয়ে আসা। গাড়ির কন্ডিশন দেখতে পারতেছেন, একদম নিউ কন্ডিশন, বুঝতে পারতেছেন। গাড়ির মাস মাত্র এক মাস, বয়স মাত্র এক মাস। গাড়িটি নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন মালিকের সাথে। 25-এর মডেল, আশা করি ১৬১৬, এক মাস বয়স গাড়িটি। গাড়িটি কথা বললেই আপনার দাম দর সব কিছু বলে দিবে ইনশাল্লাহ মালিক। আর যারা বলেন আমাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলেই আমাদেরকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটার মধ্যেই আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন আপনারা সকলেই। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।